আজ আমার বড় মেয়ের পরীক্ষা, board exam, জীবনে প্রথম বড় পরীক্ষা। প্রত্যেকবার স্কুলে দেয়, কখনো এরকম ফিল হয় না। জানি না আজকে কি এমন হলো। আমি মা হয়েছি, আমার সন্তান বড় হয়ে গেছে, সে পরীক্ষা দিচ্ছে। গাড়িতে যেতে যেতে অনেকবার অজান্তে হাউমাউ করে কেঁদে ফেলেছি চুপচাপ, যাতে বাচ্চা না শোনে, মানে আমার বড় মেয়ে, সে নার্ভাস হয়ে যাবে। সেও গাড়িতে বসে কেঁদে ফেলেছে। তো তাকে অনেক রকম সান্ত্বনা, অনেক রকম কিভাবে পরীক্ষা দিতে হবে, ঠাকুরকে ডাকতে হবে, সব কিছু বোঝাচ্ছিলাম।
To carry the following items only: admit card and school identity card. Stationery items like transparent pouch, geometry, pencil box, glue.
দেখি
তোমরা সবাই মন থেকে ওকে অনেক অনেক আশীর্বাদ করেছো। ওর প্রথম পরীক্ষা ভালো হয়েছে, সেটা শুনে সত্যি মনটা অনেকটা ভালো লাগলো। ও হলে গিয়ে অনেক কেঁদে দিয়েছিল হাউমাউ করে, সবাই টিচাররা, ক্লাস ফ্রেন্ডরা অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপর ওকে সান্ত্বনা দিয়েছে। নার্ভাস হয়ে গেছে বাচ্চা।
কি গো, তোমরা কান্নাকাটি শুরু করে দিলে কেন?
Any other item which could be used for unfair means.
কি জানি শুধু কান্না পাচ্ছে।
Use of the above or similar items will be treated under the unfair means category and will attract punishment as per rule. The last entry to the examination center is ten A M. No entry of any candidate under any circumstances will be allowed after ten A M. The gate of the examination center will close sharp at ten A M.
কি জানি কেন কাঁদছে আমি নিজেও জানি না।
Thank you. Good morning, everyone. This announcement is for the candidates appearing for C B S E Board Examination twenty twenty-four. Wishing you all best
হ্যাঁ,
বলো আছে কি আছে?
of luck. Candidates are permitted to carry the following items only: admit card and school identity card.
আজকে মাম্মার পরীক্ষা, জীবনে প্রথম board exam.
Stationery items like transparent pouch, geometry pencil box, blue, royal blue ink, ballpoint, gel pen, scale, writing pad, eraser, analog watch, transparent water bottle, and hand sanitizer.
কি জানি আমার, আমি কেন এরকম আমার এত tension হচ্ছে, কেমন হচ্ছে জানো? ও চিন্তা করছে, ওরও কেমন ভয় লাগছে আর কি। খুব হড়বড় করে মেয়েটা, এটাই একটা প্রবলেম। যাক, সবাই আশীর্বাদ করবেন, মন থেকে আজকে আশীর্বাদ করবেন ওর জন্য।
Metro card, bus pass. Candidates are not allowed to carry the following
দশটার মধ্যে ঢুকে যেতে হবে সবাইকে, সমস্ত বাচ্চাদের। দশটার পর কাউকে অ্যালাউ করবে না।
such as
আর বেশি সময় নেই, মোটামুটি প্রায়
প্রচুর কড়াকড়ি, প্রচুর কড়াকড়ি।
প্রচণ্ড কড়াকড়ি।
হ্যাঁ, চার পাঁচ জায়গায় চেকিং করছে, ভিতরে চেকিং করবে।
It will be provided by the center.
Electronic pen, scanner, et cetera.
ঘড়ি টড়ি কিচ্ছু পরতে দিচ্ছে না।
Device such as mobile phone, Bluetooth,
তো আমরা বেরিয়ে যাব, দাদা একটার সময় আবার আসবে, দেড়টার সময় ওদের এক্সাম শেষ হবে, তখন এসে ওকে নিয়ে যাবো।
et cetera.
আজ ওকে গাড়ি করে দিয়েছি আমরা, কিন্তু আজকে বাংলা পরীক্ষা তো আজকে গাড়ি আসবে না, ওদের পরের দিন থেকে যে পরীক্ষাটা সেটাতেই গাড়ি আসবে।
Open or packed,
কারণ আমাদের বাড়ির থেকে
Any other item for unfair means.
বিআরএসটা অনেক দূর।
BRS মানে হচ্ছে বার্নপুর রিভার সাইড স্কুল।
হ্যাঁ,
Or similar items will be treated unfair means category
সমস্ত বাচ্চারা ঢুকে গেছে, এবার সব গেট বন্ধ হয়ে যাবে। তো আমরা আধা ঘন্টা দাঁড়াবো, আধা ঘন্টা থাকা উচিত প্রত্যেকটা গার্জেনকে, তারপর বেরিয়ে যাব।
ten A M. No entry of any candidate under any circumstances.
তো চলুন।
ও তো এতটাই টেনশন করছিল, সকালে কফি খেলো আর একটা ওরিও বিস্কুট দশ টাকার খেলো, আর কিছুই খেলো না, বললো আমি খাবো না। আমরা একদম পনেরো মিনিট আগেই পৌঁছে গেছিলাম, খুব চেকিং ছিল। তো যা হোক, এদিনকেও কোনো রকম তাড়াহুড়ো করে নিয়ে গেছি, চুল টুল আঁচড়াতে পারিনি, একটু লেট হয়ে গেছিলাম আমরা বেরোতে। বাড়িতে এত এত কাস্টমার, সব কিছু ম্যানেজ করে বেরোনো। তো এখানে এরিন আখের রস দেখে আখের রস খেলো, সেই সাথে আমরাও খেলাম, ভীষণ ভালো লাগছে। আর পুদিনা পাতা, বিট নুন কিছুই দিইনি। তো যা হোক, এই তো প্রথম পরীক্ষা শুরু, আরও পরীক্ষা আছে, সবাই আশীর্বাদ করবেন। তো এবার বাড়ি চলে যাব। ওর পরীক্ষা ভালো হয়েছে, আপনাদেরকে জানিয়ে দিলাম।
ও ওখানে রস খাবে তুমি? হ্যাঁ, এরিন খাবে আখের রস। কি জিনিস এটা? আখের রস খাবে?
লেবু काटा कहाँ रखा बाबू?
লেউ মার দে না।
ए प्लेन दो भाई, एकदम कुछ नहीं, बच्चा खाएगा।
नमक, नमक प्लेन। ठीक है, जैसा बोलेंगे।
और नहीं चाहिए बस।
ठीक है,
হুম, খুব মিষ্টি। আহ, এটা একদম দারুণ ফ্রেশ। লেবু টেবু দিলে অত ভালো লাগে না, কিন্তু ফ্রেশটাই বেশি ভালো লাগে।
सबका टेस्ट अलग अलग है, बाकी फायदा यही करेगा। ये नींबू पानी थोड़ी ना, नींबू पियेंगे नमक पियेंगे, बाकी नहीं देने से बोलता है नहीं ये।
চ্যাপটা করে করো, হ্যাঁ চ্যাপটা করে করো।